মিঠুন তার ছেলেকে বাঁচাতে বিজেপিতে গেছে, আর শুভেন্দু নিজেকে বাঁচাতে বিজেপিতে গেছে। একজনের ছেলে ধর্ষণে অভিযুক্ত, আর একজন নিজে হচ্ছে সারদা নারদার চোর। রবীন্দ্রনাথ বেঁচে থাকলে কি তাকেও জেলে ঢোকাতেন বিজেপির বন্ধুরা? রবীন্দ্রনাথকেও জেলে ঢোকাতেন? প্রথমে তো রবীন্দ্রনাথ ঠাকুরের বড় দাড়ি দেখে আগে শুভেন্দু বলতো রোহিঙ্গা। ভোটারই যদি পচা হয়, ফেক হয়, সেই ভোটার ভোট দিয়ে যখন তোমার সরকার করছে, তাহলে সরকারটাও তো অবৈধ। তাহলে জনগণকে পরীক্ষার আগে দাঁড় করানোর আগে মোদিজি নিজে পরীক্ষা দাও, রেজিগনেশন লেটারটা লেখো, রাষ্ট্রপতির কাছে গিয়ে পদত্যাগ করো, লোকসভাটা ভাঙো, সব রাজ্যের বিধানসভা ভাঙো, এমপিদের রিজাইন দিতে বলো, তারপরে জনগণকে পরীক্ষায় দাঁড় করাও। এই বিজেপি যারা করেন তারা বাংলার সবচেয়ে বড়, বাঙালি জাতির সবচেয়ে বড় কলঙ্ক, সবচেয়ে বড় গদ্দার, তার চাইতে বড় আর হতে পারে না। যারা স্বজাতির সঙ্গে বেইমানি করে, স্বজাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করে। ছোটবেলায় প্রত্যেকে পড়ে বড় হয়েছি, মায়েরাও আমাদেরকে ছোটবেলায় পড়াতেন, অয় অজগর আসছে তেরে আয় আমটি খাবো পেরে। মায়েরা ছোটবেলায় পড়িয়েছিলেন আমাদের, বাবুরাম সাপুরে কোথা যাস বাপুরে। সহজ পাঠে আমরা পড়েছিলাম, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসিহারি, কোন ভাষায়? বাংলা ভাষায়। আজকে সেই ভাষা বললে বিজেপি জেলে ঢুকিয়ে দিচ্ছে। আচ্ছা, বাংলা ভাষা বললে তুমি জেলে ঢুকিয়ে দিচ্ছ, বলছো বাংলাদেশি। বিজেপি নেতাদের একটু জিজ্ঞেস করুন, এই বাংলা ভাষাতেই তো আমার দেশের জাতীয় সঙ্গীত জনগণমন লেখা। রবীন্দ্রনাথ বেঁচে থাকলে কি তাকেও জেলে ঢোকাতেন বিজেপির বন্ধুরা? রবীন্দ্রনাথকেও জেলে ঢোকাতেন? প্রথমে তো রবীন্দ্রনাথ ঠাকুরের বড় দাড়ি দেখে আগে শুভেন্দু বলতো রোহিঙ্গা, আমি শিওর। ও রবীন্দ্রনাথকে দেখলে আগে রোহিঙ্গা বলতো, কারণ এরা কাউকে ছাড়ছে না তো, বাংলার কোনো মনীষীকে ছাড়েনি। এ রবীন্দ্রনাথকে রোহিঙ্গা বলতো, আর আমাদের কাজী নজরুল ইসলামকে বলতো বাংলাদেশি অনুপ্রবেশকারী। মিঠুন চক্রবর্তী নিজেকে বাঙালি বলেন, বাংলায় থাকেন না, বোম্বেতে গিয়ে বসে থাকেন। প্রত্যেক বছর কদিন আগে মিঠুন দাকে জিজ্ঞেস করা হচ্ছে, আচ্ছা বিজেপি যদি আপনাকে মুখ্যমন্ত্রী করে আপনি হবেন? বলছে হ্যাঁ নিশ্চয়ই হবো। কি শখ আমাদের কাকার, মুখ্যমন্ত্রী হবে। বাবু বাংলার জন্য কি করেছো? উত্তর নেই। মিঠুন দা আগের দিন এসে বলে গেছে, আমরা ক্ষমতায় এলে মহিলারা রাতেও বাইরে বেরোতে পারবে। এখন মহিলারা বেরোয় না। মিঠুন বাবু আপনারা এলে মহিলারা আরো বাইরে বেরোতে পারবেন না, কারণ মিঠুন বাবু আপনার ছেলে ধর্ষণের কেসে অভিযুক্ত। তাই আপনারা যদি ক্ষমতা আসেন, আপনার ছেলের মতো প্রত্যেকটা বাড়ির বিজেপির গুন্ডারা বেরিয়ে যাবে, যারা বাঙালি মা বোনেদের রাস্তায় দেখলে তাদের আঁচলটা ধরে টানবে। এবার এসআইআর আনলো। এসআইআর এ কি বলছে? বলছে তোমায় প্রমাণ করতে হবে তুমি ভারতীয়। মায়েরা, দাদারা, কাকারা, জেঠুরা, এখন বলছে ভোটার কার্ডে ভুয়ো ভোটার। মানে কি? মানে আপনি আমি, আমরা নাকি ভুয়া ভোটার, বুঝছেন? আপনি ভুয়া, আমি ভুয়া, আমরা সবাই ভুয়া। আর এই ভুয়ারা মিলে ভোট দিয়ে আর একটা ভুয়া সরকার কেন্দ্রে বানিয়েছি।
কারণ আমরা যদি ভোটার হিসেবে ভুয়ো হই, তাহলে এই ভোটারের ভোটে এখানে যে থেকে যে বিজেপির এমপি বড় পায়তারা করে বেড়াচ্ছে, তুমিও তো ভুয়ো বাবা, রিজাইন কবে করছো? এখানকার এমএলএও তো তাই, দেশের প্রধানমন্ত্রীও তাই। আরে ভোটারই যদি জালি হয় তাহলে তো সরকারও জালি। পচা তেলে কি টাটকা খাসির মাংস হয় মা? মোদি বলছে তেলটাই পচা, আবার বলছে খাসিটা হেভি। হতে পারে না। ভোটারই যদি পচা হয়, ফেক হয়, সেই ভোটার ভোট দিয়ে যখন তোমার সরকার করছে, তাহলে সরকারটাও তো অবৈধ। তাহলে জনগণকে পরীক্ষার আগে দাঁড় করানোর আগে মোদিজি নিজে পরীক্ষা দাও, রেজিগনেশন লেটারটা লেখো, রাষ্ট্রপতির কাছে গিয়ে পদত্যাগ করো, লোকসভাটা ভাঙো, সব রাজ্যের বিধানসভা ভাঙো, এমপিদের রিজাইন দিতে বলো, তারপরে জনগণকে পরীক্ষায় দাঁড় করাও। মানুষের অনেক কাজ আছে, অনেক কাজ। আর একটা বিরাট বড় তার কাটা আছে শুভেন্দু, বুঝলেন? ওর মাথায় একটা তার গোটা নেই, সব কটা কাটা, ইঁদুর ঢুকে একবার কেটে দিয়েছিল, পুরো কাটা তার। আমি বিশ্বাস করবেন না, ও খালি বলে কাটা তার পেরিয়ে ঢুকেছে। আরে ও তোরটা তার কাটা, ওটা কাটা তার, তোরটা তার কাটা। কেন বলছি আমি কথাগুলো এমনি এমনি বলি না মায়েরা, একটা কথা বুঝুন। শুভেন্দু বলছে পশ্চিমবঙ্গে 1.5 কোটি রোহিঙ্গা আছে। হলো তো? মন দিয়ে শুনবেন দাদারা মায়েরা, পুরুলিয়ার মানুষ সচেতন শিক্ষিত মানুষ, আপনাদের এটা এ কারণে বলছি, বিজেপি নেতারা বকবক করতে হলে ওদের প্রশ্নটা করবেন। বলছে পশ্চিমবঙ্গেই নাকি 1.5 কোটি রোহিঙ্গা আছে। একটা অদ্ভুত ব্যাপার কি জানেন মায়েরা দাদারা, হাসবেন না। শুভেন্দু বলছে পশ্চিমবঙ্গে 1.5 কোটি রোহিঙ্গা আছে, কিন্তু গোটা পৃথিবীতে রোহিঙ্গা হচ্ছে 17 লাখ। মানে কি? গোটা পৃথিবীতে যে জিনিসটা 17 লাখ আছে, শুভেন্দু বলছে বাংলাতেই শুধু 1.5 কোটি। কত বড় তার কাটা হলে এটা বলা যায়, বুঝছেন? হিসাব করছেন? ছোটবেলায় শুভেন্দুকে কি শিশির জেঠু অঙ্ক শেখাতো? এই জন্য এই দশা হয়েছে। বলছে 1.5 কোটি রোহিঙ্গা, কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানেন, আপনি আমি কেউ বলতে পারবো না আমরা রোহিঙ্গা দেখেছি কেমন দেখতে। আরে পশ্চিমবঙ্গের জনগণ 9 কোটি, তাতে যদি 1.5 কোটি রোহিঙ্গা থাকে, কেউ না কেউ তো কখনো কখনো দেখবেই। কিন্তু রোহিঙ্গা দেখতে কেমন? আমার শুধু শুভেন্দু থোবরার মতোই মনে হয়, ওর মতোই দেখতে হবে, ওইটাই রোহিঙ্গা। কারণ আমি তো আর কোথাও রোহিঙ্গা দেখিনি, এত রোহিঙ্গা রোহিঙ্গা করে। আসলে রোহিঙ্গাটা হচ্ছে বিজেপির একটা রাজনৈতিক ইস্যু। কেন জানেন? এখন বিহারে নির্বাচন চলছে, বিহারে নির্বাচন চলছে, এক দফার হয়েছে আর এক দফার হবে। বিহারে বিজেপির বক্তব্য কি জানেন? বলছে বিরোধীরা জিতে গেলে রোহিঙ্গা ঢোকাবে, মানে বিহারেও রোহিঙ্গা। এক বছর আগে ভোট হলো কোথায়? ঝাড়খণ্ডে। বিজেপি কি বললো জানেন? বললো হেমন্ত সোরেন জিতলে রোহিঙ্গা ঢোকাবে।
তার কয়েক মাস আগে ভোট হলো কোথায় জানেন? দিল্লিতে। বিজেপি কি বলল? বলল কেজরিওয়াল আবার জিতে গেলে দিল্লিতে রোহিঙ্গা ঢোকাবে। আরে বিজেপি বন্ধু, গোটা পৃথিবীতে 17 লাখ রোহিঙ্গা, তুমি বাংলাতেও রোহিঙ্গা দেখছো, ঝাড়খণ্ডেও রোহিঙ্গা দেখছো, বিহারেও রোহিঙ্গা দেখছো, দিল্লিতেও রোহিঙ্গা দেখছো, রোহিঙ্গাটা গেল কোথায়? গরুর দুধের সোনার মতো এটাও ঢপ, কোনো এক্সিস্টেন্স নেই। তাই অনুপ্রবেশকারী আর রোহিঙ্গার গল্প বলে আসলে সাধারণ মানুষকে ধর্মে ধর্মে লড়িয়ে দাও। বিজেপির নেতারা কোনো ভগবানের প্রতি ভক্তি নেই, কারণ ওদের কাছে রামচন্দ্র হচ্ছে ভোটের মেশিনে পদ্মফুল চাষ করানোর কৌশল। তাই ওরা রামচন্দ্রকেও ভোটে কাজে লাগাতে চায়। কি করলো? 2024-এ রাম মন্দির তৈরি হলো, জায়গায় জায়গায় এটা বলে ভোট নিল, মোদি রামকে এনেছে তাই আমরাও মোদিকে আনবো। আরে তোর মোদির কত বড় ক্ষমতা রে, যে রাম আমাদের বানিয়েছে তোর মোদি সেই রামকে এনেছে, তোর মোদির এত বড় ক্ষমতা? না, রাম আমাদের এনেছে, আমরা রামকে আনিনি, অত ক্ষমতা আমাদের নেই। মিঠুন আসুক আর নরেন্দ্র মোদী আসুক, অমিত শাহ আসুক বা তার কাটা শুভেন্দু আসুক, ওদেরকে এই প্রশ্নগুলো ভালো করে করবেন যে জনতাকে যে কথা দিয়েছিলে আচ্ছে দিনের, সেটা কোথায় গেল, জিনিসপত্রের দাম কোথায় কমলো। দয়া করে ধর্ম ধর্ম খেলায় ওদের তালে যদি নাচেন তাহলে আপনাকে ব্যবহার করবে, করে অমিত শাহের ছেলে বিসিসিআই এর মাথায় বসবে, আইসিসি ক্রিকেটের বোর্ডের মাথায় বসবে। আইপিএল যখন দেখবেন রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর আর কেকেআর এর খেলা হচ্ছে, টিভিতে দেখবেন অমিত শাহের ছেলে জয় শাহ চেয়ারের ওপর ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে বসে আছে, আর আপনার বাড়ির ছেলেটা কপালে ফেট্টি জড়িয়ে জয় শ্রীরাম বলে কার বাড়ি ভাঙতে ছুটছে। মরে সাধারণ হিন্দুর ছেলে, সাধারণ হিন্দুর মুসলমান, আর মজা করে নেতারা। এটা মাথায় রাখবেন, কোন সাধারণ ঘরের ছেলে মেয়ে বাঁচে না যুদ্ধে আগুন লাগলে, আর কোন নেতার ছেলে কোনোদিন মরে না। নেতারা নিজের ছেলেকে বাঁচাবে, আপনার ছেলেকে দাঙ্গায় পাঠাবে। যেমন মিঠুনকে দেখেছেন, নিজের ছেলে রেপে অভিযুক্ত, রেপ করেছে, নিজের ধর্ষক ছেলেকে বাঁচানোর জন্য অমিত শাহের হাঁটু ধরে জড়াজড়ি খেয়ে গেছে। ছেলেকে বাঁচিয়ে দাও। মিঠুন তার ছেলেকে বাঁচাতে বিজেপিতে গেছে, আর শুভেন্দু নিজেকে বাঁচাতে বিজেপিতে গেছে। একজনের ছেলে ধর্ষণে অভিযুক্ত, আর একজন নিজে হচ্ছে সারদা নারদার চোর। বুঝছেন? চোরে চোরে মাস্তুতো ভাই, বিজেপির গল্প। আর লাস্ট একটা কথা বলে শেষ করি মায়েরা, শেষ প্রশ্ন, তৃণমূল জিতলে তো মুখ্যমন্ত্রী দিদি, বিজেপি জিতলে মুখ্যমন্ত্রী কে? যেই বিজেপির সাথে দেখা হবে বলবেন, বাবু লোকসভার সময় তো খুব জিজ্ঞেস করেছো, আমরা জিতলে মোদি প্রধানমন্ত্রী, তোরা জিতলে কে? আজকে আমরা ঘুরিয়ে একই প্রশ্ন করছি, আমরা জিতলে দিদি মুখ্যমন্ত্রী, তোরা জিতলে কে? এই প্রশ্নটা কোনো বিজেপি নেতা উত্তর দিতে পারবে না, কারণ যেই বিজেপির নেতা নাম নেবে কেন শুভেন্দু, দৌড়ে এসে দিলীপ ঘোষ লাথি মেরে ফেলে দিয়ে মাইক থেকে নিয়ে বলবে কেন বেটা আমার কি দোষ?
শুভেন্দু একা মুখ্যমন্ত্রী হবে, আমার কি দোষ? যেই দিলীপ ঘোষ বলবে আমার কি দোষ, সাথে সাথে মিঠুনদার সাথে পাশে একটা বসেছিল, তিনবার হেরেছে, রাহুল সিনহা, মনে আছে? আপনাদের দোকানদার কাকারা যারা আছেন দেখেছিলেন রাহুল সিনহা ছিল পাশে, একটু দাঁত চিপে চিপে কথা বলে। রাহুল সিনহা ছুটে এসে বলবে বাংলায় বিজেপিটাকে আমি চেনালাম রে, আমি হব মুখ্যমন্ত্রী, দিলীপ তো আপনি নন। যেই রাহুল সিনহা এটা বলবে, নতুন সভাপতি হয়েছেন শমীক ভট্টাচার্য, ও কবিতা হেভি বলে, কবিতা বলতে বলতে এসে বলবে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আমি হব সভাপতি, আমাকে জায়গা দে। যখন এই কথাটা বলবেন, চারজন ছেলে হয়ে গেছে, ওদিক থেকে প্রথম ছুট লাগিয়ে কে আসবে স্টেজের দিকে জানেন? আমাদের লকেট দিদি এসে বলবে মহিলার বিরুদ্ধে মহিলা, তোমাদের বেটা ছেলেদের জায়গা নাই, আমি হব মুখ্যমন্ত্রী। যেই লকেট দিদি বলবে, আবার ওদিক থেকে ছুটে আসবে আরেক মহিলা অগ্নিমিত্রা পাল, বলবে আমি হব মুখ্যমন্ত্রী। আরে তোদের মুখ কে আর লেজাকে একটু বোঝা, কে মুখ? তাহলে একটাই উপায় আছে, একটাই উপায় আছে, সোমবার দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রী, মঙ্গলবার রাহুল সিনহা মুখ্যমন্ত্রী, বুধবার তথাগত রায় মুখ্যমন্ত্রী, বৃহস্পতিবার শমীক ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, শুক্রবার লকেট চ্যাটার্জি মুখ্যমন্ত্রী, শনিবার অগ্নিমিত্রা পাল মুখ্যমন্ত্রী, আর রবিবার ছুটির দিন, কোনো কাজ নেই, সারাদিন ল্যাদ খাবে, তাই শুভেন্দু। এছাড়া আর কোনো উপায় দেখছি না। তাই সোজা কথা, লাভ ছাড়া ক্ষতি নাই, দিদি ছাড়া গতি নাই। বাংলার মানুষ জানে দিদি তাদের অগতির গতি, দিদি একমাত্র সম্পদ, দিদির বিরুদ্ধে কোনো মুখ নাই, তাই দিদির কোনো অল্টারনেটিভও নাই। ওরা যখন 200 পারের গল্প বলবে, আমাদের দিদি তার ট্রেন নিয়ে আবার 200-র দিকে এগিয়ে যাবে। তাই নিশ্চিন্ত থাকুন, শান্তিতে থাকুন, বাংলার প্রত্যেকটা মানুষ নিরাপদ। কারণ চতুর্থবারের জন্য নবান্নের 14 তলায় কোনো বুটের আওয়াজ পাওয়া যাবে না, কান পেতে শুনবেন হাওয়াই চটি খটখট করতে করতে 14 তলার ওপরে উঠবে। নিশ্চিত করে আজ এই মাটি থেকে বলে গেলাম, নিশ্চিত করে বলে গেলাম।